টুকায় টুকায় গেল, টুকায় টুকায়। যারা বোরাকের গাড়ি চালায় তারা জানতে পারবো যে এটা বোরাকের স্প্রিং কত শক্তি, স্পিড কত, ওটা 47।
দিতে পারবে। হ্যাঁ,
আর এই যে আমি আপনার আমি অনেক 2 কিলো টেস্ট দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 কিলো যে আমরা টেস্ট দিলাম ঘর থেকে গাড়িটা বের করে, সেটা আপনার শো করতেছে।
হ্যাঁ, ফয়সাল ভাই বলকের থেকে ভাড়া ফ্রি,
ঢাকার মধ্যে ভাড়া ফ্রি, আর ঢাকার বাইরে
ভাড়া ফ্রি। আর ঢাকার বাইরে হইলে অর্ধেক মালিকের, অর্ধেক হইলো যার গাড়ি তার,
গাড়ি অ্যাডভান্স আপনি যাই করেন কোনো সমস্যা নাই, গাড়ি কিন্তু তৈরি হয়ে যাবে।
কোনো সমস্যা নাই। 9 সিট, 10 সিট, 12 সিট, 15 সিট যা বলবেন, পিক আপ, কাভার ভ্যান যা বলবেন সবই হবে।
আপনারা 5,000 10,000 যাই অ্যাডভান্স দেন গাড়ি কিন্তু তৈরি হয়ে যাবে, কিন্তু আপনারা গাড়ি নেওয়ার সময় সম্পূর্ণ পেইড করে গাড়ি নিতে পারবেন। রাজীব ভাই আজ কি নিয়ে আসছেন?
নতুন মডেলের মিশুক,
মিশুক। এটা যাচ্ছে কোথায়?
এটা যাইব হইলো চট্টগ্রাম সদরে, এক সেনাবাহিনী এক স্যার নিতাছে।
কোন ভাই নিচ্ছে? সেনাবাহিনীর অফিসার।
জি
হ্যালো বন্ধুরা, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি মাশাআল্লাহ মেটাল। এখানে দীর্ঘদিন যাবৎ গাড়ি থেকে শুরু করে দরজা, জানালা, গেট বিভিন্ন ধরনের মাল কাজ করে থাকেন মাশাআল্লাহ মেটাল। আমাদের সঙ্গে শেয়ার করে রাজীব ভাই। ভাই কেমন আছেন?
ভালো আছি, সালাম আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম। ভাই এটা কি গাড়ি ভাই?
এটা মিশুক গাড়ি ভাই।
এটি কি মিশুক গাড়ি?
হ্যাঁ ভাই, 6 সিটের।
এটা কয় সিটের? 6 সিটের।
হ্যাঁ ভাই,
এই গাড়িতে কি কি সুবিধা আছে ভাই?
এখানে সুবিধা আছে হলো একমাত্র বড় ডিস্ট্রিক্টের না মারে ছোট ছোট গাড়ি মাইরা কিছু করতে পারবো না।
ছোট গাড়িতে কিছু করতে পারবে না।
আমার তো মাশাআল্লাহ মেটালে জানেন, আমি বাম্পার দিয়ে হলো ডিস্ট্রিক্ট গাড়ি,
আচ্ছা
আর মাল হলো সব হলো জিপি মাল, 16 গ্যাস।
আচ্ছা, এই গাড়িটা যদি কেউ অর্ডার করতে চায় ভিডিও দেখে, এই গাড়িটার দাম কেমন ভাই?
এই গাড়িটা হলো battery ছাড়া শুধু 80,000 টাকা, 80,000 ইনশাল্লাহ।
battery ছাড়া মাত্র 80,000? কি বলেন ভাই, দিবেন তো? আর battery দিন নিতে
battery দিয়ে পারো ব্যাটারিতে নিলে 1,15,000, আর পানি ব্যাটারিতে নিলে 1,25,000।
1,15,000, 1,25,000। ভিউয়ার্স আপনারা জানেন বরাবরের মতন আমরা আবারও নতুন একটা গাড়ি নিয়ে চলে আসছি। এই গাড়িটা যাচ্ছে হচ্ছে কোথায় ভাই?
এটা যাবে হলো চিটাগাং সদরে,
চিটাগাং সদরে। এটা নিচ্ছে আর্মির এক অফিসার।
অফিসার মানে প্রধানের নিচে যে সারে আছে।
আচ্ছা, প্রধানের নিচে যে স্যার আছে ইনি এই গাড়িটা নিচ্ছেন, ইনি ট্রায়াল স্বরূপ নিচ্ছেন। এনার এই মডেলটা খুব পছন্দ হয়েছে এবং পরবর্তীতে আরো 700 থেকে 800 পিস গাড়ি যাবে সারা বাংলাদেশ ক্যান্টনমেন্টের জন্য।
ইনশাল্লাহ। হ্যাঁ পছন্দ হয়েছে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমি চেষ্টা করি, আল্লাহ আমার দেয়, স্যারের মাধ্যমে উসিলা হয়ে যায়, তাহলে আমার ভাগ্য খুলে যাবো।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন যাবত এই গাড়ির অ্যাড তৈরি করে থাকি মাশাআল্লাহ মেটালের, এবং এই গাড়িটা দেখে আর্মির এক অফিসার গাড়িটা দেখে খুব পছন্দ হয়েছে এবং উনি একটা ট্রায়াল স্বরূপ একটা গাড়ি নিচ্ছেন এবং উনি মাশাআল্লাহ মেটালের সঙ্গে কথা বলছেন যে এই গাড়ি পছন্দ হলে এবং ওই গাড়িটা ওনার মানে ওনাদের ক্যান্টনমেন্টে এই গাড়িগুলো ইউজ করতে চায় সারা বাংলাদেশে, যাতে এই ক্যান্টনমেন্টের ভিতরে ওনাদের চলার জন্য যাতে বাইরের গাড়ি না ঢুকতে পারে, ওনাদের নিজেদের গাড়ি থাকলেও ড্রাইভারদের ওনারা বেতন দিয়ে এই গাড়িগুলো চালালো। তাতে 700 থেকে 800 গাড়ির একটা প্রস্তাব এসেছে, দেখা যাক কি হয়। আমরা যদি 700 থেকে 800 গাড়ি যদি হয়ে যায় ইনশাল্লাহ আমরা সেই গাড়িগুলো আপনাদের দেখাবো। প্রয়োজন হলে ক্যান্টনমেন্টে যাইও আমরা গাড়িগুলো আমরা দেখাবো যে এখানে ক্যান্টনমেন্টে গাড়িগুলো চলতেছে। আমরা বেশি কথা না বাড়াইয়ে আমরা সম্পূর্ণ এই গাড়িতে কোথায় কোন মালটা লাগাইছে এবং এই গাড়ির গুণগত দাম কেমন, মান কেমন, এই সম্পর্কে আপনাদের সবকিছু খুলে বলবে এই প্রতিষ্ঠানের মালিক হচ্ছে রাজীব ভাই। আমরা এখন আপনাদের দেখাবো একটা মিশুক ইজিবাইক। এই ইজি বাইকে কি কি মাল ইউজ করছেন এবং গুণগত দাম কেমন, মান কেমন, কি টায়ার এবং কত মোটর, কন্ট্রোল বক্স, ডিটেলস আমাদের সঙ্গে শেয়ার করবে এই প্রতিষ্ঠানের মালিক রাজীব ভাই। আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
রাজীব ভাই আজ কি নিয়ে আসছেন?
নতুন মডেলের মিশুক,
মিশুক। এটা যাচ্ছে কোথায়?
এটা যাইব হইলো চট্টগ্রাম সদরে,
চট্টগ্রাম সদর। কোন ভাই নিচ্ছে?
এক সেনাবাহিনী এক স্যার নিতাছে।
সেনাবাহিনীর অফিসার।
জি, এটা 6 সিটের,
এটা আপনার কয় সিটের? 6 সিটের। পিছনে হচ্ছে কয় সিট? 3 সিট।
পিছে তিনজন সামনে তিনজন ড্রাইভার লইয়া,
আচ্ছা, ড্রাইভার সহ হচ্ছে 3 জন। এটা তো সম্পূর্ণ ব্যাটারি চালিত।
সব ব্যাটারি চলে দিও।
এই গাড়িতে কোথায় কোন মাল ইউজ করছেন আমাদের ডিটেলস আজকে শেয়ার করবেন একের ভিডিও শুরুতেই।
আর সবাই দর্শক জানে আমি জিপি মাল ছাড়া কিন্তু ইউজ করি না। এটা 16 গ্যাস চেসিস 2x2।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 2x2।
হ্যাঁ, 16 গ্যাস চেসিস।
আমাদের আগে একটা গাড়ি দেখাইছেন ব্যাটারি চালিত গাড়ি, আপনি গলার কথা বলছেন, যদি কেউ ভাঙ্গে আনতে পারে গাড়ি ফ্রি।
হ্যাঁ, ওই গলায় সেম সিস্টেম, একই গলা।
সেম একই গলা, বুঝছেন ভাই?
হ্যাঁ, এই যে অ্যাঙ্গেল দিয়ে 4 মিনিট অ্যাঙ্গেল দিয়ে গলা।
4 মিলি অ্যাঙ্গেল দিয়ে গলা করছেন।
জি,
আর এই নিচের যে প্লেটটা দিচ্ছেন, পার নিচের যে প্লেটটা, এটা জিপিসি।
এটা হলো জিপি শিট। জি, এটা হচ্ছে 16 গ্যাস।
এটা কত মিলি? 16 গেজের।
জি,
আর যে ব্রেকটা কি?
ব্রেকটা হলো আপনার হাইড্রোলিক সিস্টেম, ব্রেক টুকা দিলে ব্রেক।
আচ্ছা, হাইড্রোলিক সিস্টেম করছেন। ভিউয়ার্স আমরা ব্রেক করে আপনাদের দেখাবো। আর এই সামনে কি ডিজাইন করছেন?
সামনে হলো যে গ্লাস সিস্টেম ডিজাইন।
আচ্ছা, গ্লাস লাগাইছেন।
জি, এটা হলো 4 milli glass, temper glass.
এটা কত milli glass? Temper glass 4 মিলি।
জি জি,
আচ্ছা, আর এই যে গ্লাসটা ধরাইছেন এটা কত মিলি ইসের উপর ধরাইছেন?
এটা হলো ওই যে রেডিমেডের এরা ফ্রেম করে, ওটি ভেঙে জায়গা।
আচ্ছা,
আর আমরা হলো সে 18 গ্যাস দিয়া বক্স দিয়া ফ্রেম করে দিছি।
মানে 18 গেজের বক্স ফ্রেম করে দিছেন।
হ্যাঁ,
আর এই যে ডাম্পার, কি ডাম্পার ইউজ করছেন?
এটা হলো বরাগের বড় বড় সকেট বাম্পার, বরাগের।
বোরাকের সকেট ডাম্পার। এ কি খেলবে কেমন ভাই, একটু দেখান তো ভাই।
আরে এটা খেলবো তোমার এখন টুকা টুকায়, এটা টুকা টুকাই খেলবো, টুকা টুকায়।
ভাই টিকবে তো?
আরে বোরাকের এই যে দেখেন, এই যে দেখেন, এই যে বোরাকের সকেট বাম্পার মোটা কি দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বোরাকের সকেট, এটা মানে এর লোড ক্ষমতা কেমন?
লোড ক্ষমতা নয়, আপনি মোটামুটি 800 কেজি 900 কেজি লোড নেওয়ার ক্যাপাসিটি এই সকেট বাম্পার।
মানে 800-900 কেজি দিতে পারবে।
হ্যাঁ, যারা বোরাকের গাড়ি চালায় তারা জানতে পারবো যে এটা বোরাকের স্প্রিং কত শক্তি। আমি বোরাকের স্প্রিং ছাড়া কোনো ইউজ করি না।
আচ্ছা, আর মাঠগাটটা কিসের দিচ্ছেন? স্টিলের?
মার্কেট হলো আপনার ওই যে এসএস এর, জি,
এসএস এর? এসএস এর। আর এই সামনে এটা কি মডেল করছেন? এটা কি
এটা হলো অ্যাঙ্গেলের বাম্পার দিয়ে মানে মডেল, যে গাড়ি মারলে যে আমার গাড়ি নষ্ট না হয়,
মানে গাড়িতে মেরে দিলে যাতে গ্লাসে যাতে না আঘাত না লাগে।
আঘাত না লাগে।
এটাকে মানে সব গাড়িতেই থাকে নাকি আপনি বানাইছেন এটা?
আমার গাড়ি আমি নিজে বানাইছি, কিন্তু মডেল আমি এক এক মডেল বানাই।
মানে এক এক গাড়িতে এক এক মডেল।
এর আগে ওই যে যেটা ভালো বানাইছি ওটা ডিজাইন দিয়েছিলাম, এইটা আবার ডিজাইন ছাড়া।
হ্যাঁ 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 হ্যাঁ, আবার ডিজাইন ছাড়া।
হ্যাঁ,
ভিউয়ার জানেন যে মাশাআল্লাহ মেটাল সবসময় কিন্তু প্রত্যেকটা গাড়ির সঙ্গে কিন্তু একটু ভিন্ন ভিন্ন তা করে থাকে।
একটু চেঞ্জ করি,
প্রত্যেকটা গাড়িতে কিছু না কিছু একটু ভিন্ন কিছু পাবেন। যেমন আগের গাড়িটা রাউন্ড ছিল, এটা কিন্তু রাউন্ড ছাড়া কিন্তু আপনারা দেখতেছেন।
রাউন্ড নাই।
আর এখানে আপনার কি লাইট ইউজ করছেন?
এটা লাইট হলো এলইডি লাইট,
আচ্ছা, এটা হচ্ছে আপনার এলইডি লাইট।
এটা হলো এলইডি লাইট।
এটা জ্বালাই দেখান। আচ্ছা, জ্বালাইছেন?
হ্যাঁ, যে না
আচ্ছা, জ্বলছে এলইডি লাইট। আপার ডিপার আছে লাইটে?
না, এটা আবার এবার লাগবো না, এটা ছোট মোটো কোনো জায়গায় দিনে এলে চলবো।
আচ্ছা, নিচে আবার লাইট আরেকটা নাকি ভাই?
আর নিচে এই যে লাইট, হ্যাঁ, এটা হলো মানে রাইতে ফক ফকা, এটা ফুল এলইডি।
আচ্ছা, এটা রাতে ফকা। আর ই হর্ন, কি হর্ন লাগাইছেন?
হরেন হলো এই যে
নিচে হর্ন লাগাইছেন। আপনার হাতে এখানে কি সুইচ এতগুলো কেন ভাই?
একটা হলো হরেন, একটা হলো ডাইন ইন্ডিকেটর,
আচ্ছা, একটা হর্ন। হ্যাঁ, আচ্ছা, ইন্ডিকেটর শো হচ্ছে মিটারে। এটা তো ডিজিটাল মিটার, সম্পূর্ণ ডিজিটাল মিটার।
হ্যাঁ ডিজিটাল মিটার সম্পূর্ণ।
আচ্ছা, এই আচ্ছা বামে,
এটা হলো বামে, আর এটা হলো যে স্পিড কত, ওটা 47।
হ্যাঁ।
আর এই যে আমি আপনার আমি অনেক 2 কিলো টেস্ট দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 কিলো যে আমরা টেস্ট দিলাম ঘর থেকে গাড়িটা বের করে, সেটা আপনার শো করতেছে।
হ্যাঁ, এটা হলো যে হোন্ডা মডেল হ্যান্ডেল is এসএস এর।
ও আচ্ছা, হোন্ডা মডেলের এটা এসএস।
হ্যাঁ হ্যাঁ
আর এই হাতে হচ্ছে সুইচ, এটা হচ্ছে লাইটের সুইচ, আপার ডিপার। আর
হ্যাঁ, আবার ডিপার, তারপরে যে এটা সামনে লাইট, এটা হলো লুম লাইট, এই যে উপরে যে লুম লাইট, এই একটা পিছে একটা।
আচ্ছা আচ্ছা, রুম লাইট। এবার দেখেন, এটা হচ্ছে রুম লাইট, একটা হচ্ছে সামনে আর একটা হচ্ছে পিছনে।
হ্যাঁ
আচ্ছা, আমরা এর আগে একটা গাড়ি করছি, এটা ময়মনসিংহ একটা গাড়িটা যেটা গেল, এই গাড়িটা কিন্তু এরকম একটা কভার ছিল কিন্তু সামনে, যে এখানে বলছেন যে ওখানে যে গলায় ফাঁস দেয় একটা ই আছে, সমস্যা আছে, সেম সিস্টেম।
হ্যাঁ, এই যে সেম সিস্টেম, এই যে আর দুগার কোনো যে গলা ফাঁসি না দিতে পারে।
চাবি কয়টা?
চাবি হলো দুইটা, একটা চলাইবো আর একটা এক্সট্রা রাখিয়া দিব।
একটা চালাবে, একটা এক্সট্রা রেখে দেবে। আর হচ্ছে আপনার
আর এই যে হলো battery, DC DC battery, DC DC company China, এই যে ছবি মার্কা দেখেন,
আচ্ছা battery, আচ্ছা এগুলো হচ্ছে China
China company original DC DC 250 ampere.
250 এম্পিয়ারের।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই সামনে হচ্ছে আপনার battery দুটো, আর পিছে হচ্ছে দুটো, পিছনের সিটে দুটা।
দুইটা দুইটা।
আর কি কন্ট্রোল বক্স লাগাইছেন?
এটা হলো djdc company China 250 ampere.
আচ্ছা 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 আচ্ছা, এই যে battery কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
আর battery গ্যারান্টি হলো 2 মাসের।
2 মাসের গ্যারান্টি, ডাইরেক্ট গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি, battery বাদ হয়ে গেলে চেঞ্জ, খালি ভাড়া বাদ দিয়া।
আচ্ছা আচ্ছা, Direct change. আর কি কন্ট্রোল বক্স ইউজ করছেন?
ইয়ার গোল 1500 এম্পিয়ার।
1500 এম্পিয়ার এয়ার গোল্ডের।
হ্যাঁ, 1500 এম্পিয়ার।
এর কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
না, মাল কোনো গ্যারান্টি নাই, কিন্তু মাল আমি যে ভালো দিই, 10 জন 50 জন দর্শক কইতে পারবো যে মাল ভালো না খারাপ।
আচ্ছা, পিছনের battery গুলো আমাদের একটু দেখাই দেন, পিছনের সিস্টেম কি?
পিছেও তাই, এই যে দেন দুইটা ডিসি ডিসি কোম্পানি চাইনা।
আচ্ছা, পিছনের ডিসি।
হ্যাঁ, ডিসি চাইনা কোম্পানি। যে পাত্তি দেন, পাত্তি কিন্তু ভাঙ্গে গেলে ফেরত নাই, চেগে গেলে ফেরত।
আচ্ছা, ভেঙে গেলে ফেরত নাই, পাতির জায়গায় গেলে ফেরত। কয়টা পাতি ইউজ করছেন?
পাত্তি হলে 5টা কইরা।
5টা করে। আচ্ছা, সামনে আটকে দেন, আমরা পাতিগুলো নিচের থেকে দেখাবো।
আর মোটর, এই যে মোটর 1500 এম্পিয়ার ইয়ার গোল কোম্পানির,
আচ্ছা, আমরা এটা দেখাচ্ছি, মোটর নিচের থেকে দেখাই দেবো, এটা আপনি আটকে দেন। আর এখানে তো আপনার জায়গা যতটুকু প্রয়োজন ততটুকু আছেই। ভিতরে
এটা অনেক অনেক দিছি, 18 ইঞ্চি, 18 ইঞ্চি। আর এই যে গরম না পড়ে এর লেগে যে ফোম দিয়ে দিছি।
18 ইঞ্চি। আচ্ছা, ছাদে হচ্ছে ফোম দিয়ে দিচ্ছেন, এই অ্যাঙ্গে ই দিয়ে মানে পাতি বসাই দিয়ে।
হ্যাঁ,
এই কত মিলি পাতি দিচ্ছেন এটা?
এটা টের মাল, এটা যে মানে ডকর না করে এই কারণে এটা যে ফোম না করে এর লেগে পাতিয়ে দিছি।
ভাই বৃষ্টিতে ভিজবে না তো?
না, পিছে পিছে গেলে উপরে যে মোটা ই দিছি না, মোটা কাপড়, হ্যাঁ পুরাটা
আচ্ছা, উপরে উপরে মোটা কাপড় দিয়ে আছে ভিউয়ার্স, দেখেন উপরে কিন্তু অলরেডি মোটা কাপড় দিয়ে আছে, আর নিচে দিয়ে আছে ফোম। মানে গরমের সময় কিন্তু অনেক গরম কম লাগবে। আর এখানে দেখছেন যে দুটো ই মারা আছে মাশাআল্লাহ মেটালের। দেখেন মাশাআল্লাহ মেটাল, আমরা যে আগে যে গাড়িগুলো করছি অলরেডি ঠিকানা এবং নাম্বার দেওয়া আছে মাশাআল্লাহ মেটাল। এই পাশে একটা, এই পাশে একটা। আর পিছনে এটা কি খোলা যাবে নাকি এটা ফিক্সড?
না, এটা ফিক্স, এটা পিছে পিছে দেখার জন্য।
শুধু দেখার জন্য, পিছে দেখার জন্য। আর পিছে তো আপনার দুটো ব্যাকলাইট আছে লাগানো, ডাইন বাম।
হ্যাঁ, একটা ডাইন একটা বাম, আর রাইতে বেলা লাইট জ্বলবো যে আপনার এই লাল লাইট।
রাতে বেলা লাল লাইট জ্বলবে।
জি,
ভিউয়ার্স আমরা দেখাই দিই যে এই পিছনে মোটর, এটা কি কি ব্র্যান্ডের মোটর লাগাইছেন ভাই?
ইয়ার গোল কোম্পানি মোটর 1500 এম্পিয়ার, না হয় আমার তো এনে চেক করে নিবেন, লেখা আছে 1500 এম্পিয়ার।
আচ্ছা, 1500 এম্পিয়ার। এই মোটরের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
মোটরের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, কিন্তু ইলেকট্রিক মালের কোনো গ্যারান্টি নাই, কিন্তু মাল যে ব্র্যান্ডের মাল, এটা দর্শক বুঝতে পারবো যে এটা ব্র্যান্ডের মাল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে আপনার পাতি কটা বসাইছেন? কটা কটা?
পাতি হলো 5টা, জায়গায় গেলে ফেরত, ভাঙ্গে গেলে ফেরত নাই।
আচ্ছা, চেকা গেলে ফেরত, কিন্তু ভাঙে গেলে ফেরত নাই।
হ্যাঁ, ফেরত নাই।
ভাঙে গেলে ফেরত না গেল ভাই, ভাঙে যাওয়ার সম্ভাবনা আছে কিনা?
এর চেক গেলে না, চেক গেলে না ভাঙবো, আর দুটাই তো একটা না মিস করতে হইব।
আচ্ছা, চেকালে ভাঙবে। আচ্ছা আচ্ছা, এ পাশে দিচ্ছেন 5টা, আর এ পাশে 5টা, পাঁচটা পাঁচটা দিচ্ছেন।
5টা। জি, বেড়ে গেল যে রড টানা ব্রেক, টোকা দিব, ডাইরেক্ট ব্রেক, টোকা দিব ব্রেক।
আর ব্রেক কি ব্রেক দিচ্ছেন এখানে? টানা ব্রেক, ড্রাম ব্রেক যেটা, টোকা টোকা দেবে ব্রেক। আর এ পাশে আমরা একটা দেখি, এইগুলো টায়ার এবং রিং কি কিসের রিং দিচ্ছেন এটা?
রিং হলো ইয়ার গোল কোম্পানি, এই দেখেন এই যে।
আচ্ছা আচ্ছা, রিং হচ্ছে আপনার এয়ার গোল্ড কোম্পানির,
হ্যাঁ, আর এই যে 4 মিলি প্লেট, 4 মিলি।
4 মিলি, পুরো 4 মিলি, তিনটেই তো একই একই।
হ্যাঁ, একই তিনটা।
আর টায়ার হচ্ছে কত?
এটা লগে কিন্তু এক্সট্রা টায়ার আছে, একটা
মানে এই গাড়ির সঙ্গে এক্সট্রা টায়ার আছে?
এক্সট্রা টায়ার আছে, এটা দোকানে রেখে দিছি
ও সে টায়ার ভাই। আচ্ছা, দোকানে আছে। মানে এই গাড়িতে হচ্ছে তিনটা হচ্ছে লাগানো আছে চাকা এবং টায়ার, আর একটা আছে এক্সট্রা।
লাগানো, আর একটা এক্সট্রা
এক্সট্রা কি আপনার রিং সহ না শুধু টায়ার?
এক্সট্রা রিং টায়ার পুরো কমপ্লিট।
পুরো কমপ্লিট।
ওটা আলোচনা হিসাবে
মানে কোনো পথে কোনো দুর্ঘটনা ঘটলে, মানে হাওয়া চলে গেলে তখন অনায়াসে লাগাইতে পারবে,
অনেক লাগে আসতে পারবে।
লাগায় আসতে পারবে। আচ্ছা আচ্ছা। আর এখানে আপনার সামনের মডেলটা কি করছেন? এই যে গ্লাস দেখতেছি, এটা কি গ্লাস?
এটা হলো যে লুকিং গ্লাস, বাম ডাইন দেখবে,
Looking glass. এর আগে তো আমরা ডিস্ট্রিক্ট মডেলের যে গাড়িগুলো রয়েছে, এটা তো আপনার ডিস্ট্রিক্ট মডেল।
ডিস্ট্রিক্টে দিছি, করা যাইবো কিন্তু ডিস্ট্রিক্ট করি না। আমি তো এক মডেল করলে মানুষ তো করবো, আমি এক মডেল করি, এটা আমি এক এক মডেল করি যে আমার মানুষ নকল না করতে পারে।
আচ্ছা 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 ভিউয়ার্স, আপনারা দেখছেন যে আমরা এর আগে ডিস্ট্রিক্ট মডেলের কয়েকটা মডেলের মিশুক তৈরি করছি। এটা কিন্তু ডিস্ট্রিক্ট মডেল করলে এটা করা যাবে, কিন্তু আসলে ওটা করা হয় নাই, কারণ এক এক সময় কিন্তু এক একটা মডেলের করে থাকে মাশাআল্লাহ মেটাল। আচ্ছা রাজীব ভাই, এই গাড়ি ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায়, কেউ যদি কেউ নিতে চায়, আপনাদের সঙ্গে যোগাযোগ করা ঠিকানা কি?
ভাই। মিরপুর ১১, মিরপুর ১১ বড় মসজিদ, মিরপুর ১১ বড় মসজিদ, মাশাআল্লাহ মেটাল। ফোন নাম্বার 01789511413। এটার ভিতরে সব আছে,
আচ্ছা, এটা তো ইমো হোয়াটসঅ্যাপ সব আছে তো?
সব আছে ভাই। আবার বড় সবার বলি, আমার পারলে ছোট মোবাইলে কল করেন, বড় মোবাইলে আশা করলে কিন্তু কেউ আমার পাইবেন না। আমি কামে বিজি থাকি তো, বড় মোবাইল নিয়ে আমি পয়সা কাম করতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ছোট মোবাইল আমার পকেটের সামনে থাকে, রিং মুং বাজলে আমি ধরতে পারি।
রাজীব ভাই, ভিডিও দেখে যদি এই গাড়ি কেউ নিতে চায়, এই গাড়ির দাম কেমন?
এই গাড়ির দাম হলো battery ছাড়া ৮০,০০০, ৮০,০০০।
battery ছাড়া? আর battery দিয়ে নিলে
পার ব্যাটারিতে নিলে ১,১৫,০০০।
কয় battery?
৪ battery ৪৮ ভোল্টের।
48 বোর্ডের। পানি battery দিলে
পানি battery নিলে ১,২৫,০০০। গাড়ি হলো ৬ জনের, ড্রাইভার সহ সব কিন্তু রেডি পিক আপ।
6 জনের।
কিন্তু এটা অনেক কিন্তু ২২ ২০ উঠে দেখা যায়, নগদে কিন্তু কোনো কথা নাই। ৪০, ৪২, ৪৫, ৪৬, ৪৭।
Ready pick up.
হ্যাঁ, এটা রেডি পিক আপ।
আচ্ছা রাজীব ভাই, এটা স্পিডে, আচ্ছা এটা স্পিডে কত ইয়ে উঠবে স্পিড?
গাড়ি দেখছেন কোনো সাউন্ড নাই কিন্তু। এটা স্পিড ৪৭ থেকে ৪৬।
আচ্ছা 47 থেকে 46 উঠবে।
হ্যাঁ,
আচ্ছা, এক চার্জে আপনার কত কিলোমিটার চলবে?
এটা হলো পারো ব্যাটারি বড়টা তো, আপনার এক চার্জে ধরেন আপনি ৮০-৯০ কিলো চলবে।
80-90 কিলো চলবে এক চার্জে।
হ্যাঁ,
আচ্ছা, এই গাড়িটা কয় সিটের গাড়ি?
৬ সিটের।
6 সিটের।
হ্যাঁ,
আপনারা জানেন সবসময় কিন্তু মাশাআল্লাহ মেটাল এক একটা অফার দিয়ে থাকে। মানে অফারটা হচ্ছে প্রবাসীদের জন্য সবসময় কিন্তু একটা অফার থাকে। ভাই, প্রবাসী ভাইদের জন্য কি অফার আছে একটু একটু যদি একটু বলতেন ভাই।
প্রবাসী ভাই লেগে অপর মনের থেকে ছাড় আছে। আমি তাগর লেগা পার্সোনাল তো এটা তো বলিও না, অহনও বলবো না। ওটা হলো ভাই ভাই লেগা, ওটা ভাই ভাই লেগে ছাড়।
আচ্ছা, আপনি তো দীর্ঘদিন যাবৎ প্রবাসে ছিলেন।
জি
প্রবাসে থাকার যে যে কষ্ট, মাথার ঘাম পায়ে ফেলায় যে টাকাটা ইনকাম করে, এই টাকাটাতে জলে না যায়, সেজন্যই রাজীব ভাইয়ের মূল কথাটা যে তারা তাদের জন্য কষ্টের টাকাটা যাতে খারাপ জায়গায় না পড়ে, তারা যদি মাশাআল্লাহ মেটালে আসে, তারা যদি এখান থেকে গাড়ি তৈরি করে কি দরজা জানালা গেট যে কাজই করে, তাদের জন্য মনের থেকে আলাদা রকম একটা ছাড় আছে।
না পরে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভিউয়ার্স, আপনারা জানেন যে মাশাআল্লাহ মেটাল দীর্ঘদিন যাবৎ সুনামের সঙ্গে কাজ করে আসছে। বর্তমান কিন্তু গাড়ির লাইনে কিন্তু প্রচুর গাড়ি করছে, প্রচুর, টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশ গাড়ি যাচ্ছে। ভাই, এই গাড়িটা যাচ্ছে কোথায়?
এটা যাবে চট্টগ্রাম সদরে, সেনাবাহিনী প্রধানের নিচে যে আছে,
চট্টগ্রাম সদরে। আচ্ছা, সেনাবাহিনীর প্রধানের পরে দ্বিতীয় স্টেপে যে আছেন
যে আছে তার ওই ছাড়ের গাড়ি।
ওই স্যারে এই গাড়িটা নিচ্ছেন।
জি, ব্যক্তি ব্যক্তি নিচে আছে।
আচ্ছা, উনি কি ব্যক্তিগত নিচ্ছেন নাকি অফিসের?
এটা যাইব হইলো আপনার চট্টগ্রাম।
আচ্ছা, এটা হচ্ছে চট্টগ্রাম, মানে সেনাবাহিনীর যে দ্বিতীয় পজিশনে আছেন সেই স্যারের হচ্ছে পার্সোনাল মানে বাড়ির কারোর জন্য দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, বাড়ির ওই যে বাড়ির দেখাশোনা করবে তো, তারে একটা ইনকামের সারে একটা রাস্তা করে দিতেছে।
হ্যাঁ হ্যাঁ। এই গাড়িটা যদি কেউ অর্ডার করতে চায়, এই গাড়িটার দাম আসবে কেমন?
এই গাড়িটার দাম আসবে 1,15,000, 6 জনের।
6 জনের 1,15,000।
হ্যাঁ, পাটো battery দিয়ে,
পাউডার battery দেয়। battery কয়টা?
battery 4টা,
battery হচ্ছে 4টা, আর পানি battery দিয়ে
পানি battery দিয়ে হলো 1,25,000।
1,25,000।
জি,
আচ্ছা, এই গাড়িটা আপনার হাইট কত ফিট বাই কত ফিট? হাইট এবং হাইট লম্বা কত ফিট আছে গাড়িটা?
গাড়িটা লম্বা আছে হলো 7.5 ফিট।
7.5 ফিট হচ্ছে লম্বা।
জি,
আর আড়ে আছে
আরে আছে 3.5 ফিট, তিনজনের।
3.5 ফিট তিনজনের। আচ্ছা, এই গাড়িটা পিছনে হচ্ছে 3 সিট আর সামনে হচ্ছে ড্রাইভার সহ হচ্ছে 3 সিট, আর এমনি প্যাসেঞ্জার বসতে হবে 5 জন।
সামনে ড্রাইভার হলে 3 সিট। হ্যাঁ, মানে ড্রাইভার হলে 6 জন,
আচ্ছা, আপনারা তো এর থেকে বড় গাড়িও কি করেন?
9 জনের করি, 12 জনের করি, যে যে অর্ডার দিব তার ওই হিসাব করে মাল করা দিয়ে হয়।
আচ্ছা, পার্কে দেখা যায় কি যে বড় বড় গাড়িগুলো 12-14 জনের জন্য পার্কে ঘোরার জন্য যে গাড়িগুলো করে দেখার সৌন্দর্য, বিদেশে দেখা যায় সে গাড়িগুলো, এই গাড়িগুলোকে আপনি খুব করেন?
হ্যাঁ, ওটি করি, ওটিও করি না না নেই। আমার কাছে লোয়ার ডিপার্টমেন্টে যা আছে আত্মা ছাড়া আমি সবই করি।
সবই করেন না?
জি,
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের সঙ্গে যে ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আপনাদের এখানে আসতে চায়, সেক্ষেত্রে আপনাদের আসার ঠিকানাটা কি একটু বলে দেন।
ঠিকানা হলো সুজা, মিরপুর 11 বড় মসজিদ ডালের উপরে, মাশাআল্লাহ মেটাল। আসে আমার ফোন দিলে।
ডেলিভারি সিস্টেম কি?
ডেলিভারি সিস্টেম হইলো ঢাকার ভিতরে হবে ফয়সাল ভাই ব্লকের থেকে ভাড়া ফ্রি,
ঢাকার মধ্যে ভাড়া ফ্রি, আর ঢাকার বাইরে
ভাড়া ফ্রি। আর ঢাকার বাইরে হইলে অর্ধেক মালিকের, অর্ধেক হইলো যার গাড়ি তার
মানে অর্ধেক আপনারা বহন করবেন।
বহন করবো। ফয়সাল ভাই ব্লকের থেকে
আচ্ছা, টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গায়
যেখানে যাইবো অর্ধেক ভাড়া ডিসকাউন্ট।
অর্ধেক ভাড়া ডিসকাউন্ট। আর এই গাড়ি যখন আপনারা অর্ডার নেন, সেক্ষেত্রে আপনারা কিভাবে অর্ডার নেন আর কিভাবে আপনারা কাজ করে দেন, একটু ডিটেলস বলে দেন।
ডিটেলস হলো এটাই, আপনি গাড়ির দাম থাকে 2 লাখ টাকা, আপনি 10,000 দেন কোনো সমস্যা নাই, 15,000 টাকা দেন কোনো সমস্যা নাই, কিন্তু গাড়ির টাকা দিয়া দোকানতে পেড করে আপনার গাড়ি নিতে হবে।
মানে 10-15 হাজার, 5,000 থেকে 10,000 15,000 যাই দেখ, আপনারা তখন গাড়ি তৈরি করার কাজ শুরু করতে পারবেন।
যাই দেখ শুরু করতে পারবো, কিন্তু গাড়ির টাকা দিতে হবে, দোকান থেকে পেড করবেন, গাড়ি উঠবে,
আচ্ছা ভিউয়ার্স, আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ মাশাআল্লাহ মেটাল সুনামের সঙ্গে কাজ করে আসছেন। আপনারা জানেন যে গাড়ি অ্যাডভান্স আপনি যাই করেন কোনো সমস্যা নাই, গাড়ি কিন্তু তৈরি হয়ে যাবে।
কোনো সমস্যা নাই। 9 সিট, 10 সিট, 12 সিট, 15 সিট যা বলবেন, পিক আপ, কাভার ভ্যান যা বলবেন সবই হবে।
আপনারা 5,000 10,000 যাই অ্যাডভান্স দেন গাড়ি কিন্তু তৈরি হয়ে যাবে, কিন্তু আপনারা গাড়ি নেওয়ার সময় সম্পূর্ণ পেইড করে গাড়ি নিতে পারবেন।
আর আপনাকে সন্দেহ থাকে তাহলে আমার এখানে একদিন থাকে টেস্ট করবেন,
একদিন থেকে টেস্ট করে
কোনো সমস্যা নাই। একদিন লাগলে আমার ড্রাইভার দিয়ে যাত্রী মারামু, পেশেন্ট মারামু, 500 টাকা জমা।
ভাই, একদিন থাকলে তো আবার থাকা খাওয়া অনেক খরচের একটা ব্যাপার আছে।
আর ওই যে 500 টাকা জমা দিয়ে খাইবো, ইনকাম হয়ে গেল না,
আচ্ছা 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 আচ্ছা, ওই যে ইনকাম হয়ে গেল একদিন
ইনকাম গেল, আমার ড্রাইভারে উড়াই দেয়, তাহলে 500 টাকা আমার জমা দিব না।
500 টাকা জমা দেওয়া। আচ্ছা আচ্ছা,
500 টাকা জমা দিলে তার দুপুরে খাওয়ানো হয়ে গেল, সকালে নাস্তা হয়ে গেল, রাতের নাস্তা হয়ে গেল, বা রাইতে গাড়ি উঠাই তুমি চলে যাবো।
ও আচ্ছা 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 আচ্ছা, যাক ভালো।
আর একটা কিন্তু মনে রাখেন, এই সেনাবাহিনী, পুলিশ, আর্মি, এটি কেউ অর্ডার না দিলে কেউ আন্দাজে মুখ দিয়ে কেউ এটা বলতে পারে না। যে অর্ডার দিছে আমি তাগর নামই বলি, কিন্তু স্যারের নাম আমি জানি না। কিন্তু এটা সেনাবাহিনীর থেকে অর্ডার হয়েছে, এটা স্যারের পার্সোনাল। আমি আল্লাহর কাছে দোয়া করি যে সেনাবাহিনী থেকে আমার তাগর ভিতরে আমি ঢুকতে পারি, এরা যত মানে ক্যাম্পম্যান আছে সব ক্যাম্পম্যানে মাল দেবো।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। আল্লাহ হাফেজ।